আমরা একটি বিষয় দেখেছি, আমরা এটা একটা মানে এক ধরনের আমাদের সেলফ রিয়েলাইজেশন, যে আমরা দেখতে পেয়েছি যে এখানে শিক্ষার্থীরা অনেকাংশে একটি জিনিস ভেবেছে, সেটি হচ্ছে আমরা যখন পাঁচই আগস্ট পরবর্তী সময় আমরা তো গত পাঁচ বছর বা আমরা যখন যখন যার শিক্ষা জীবন শুরু করেছি আমরা হলগুলোতে থাকতে পারিনি, কিন্তু পাঁচই আগস্টের পরে আমি যখন আমার হলে উঠতে গেলাম বৈধ শিক্ষার্থী হিসেবে, তখনও কিন্তু আমি আমার প্রতিবন্ধকতার শিকার হয়েছিলাম এবং আমার মতন যারা ছাত্রদল করে অসংখ্য শিক্ষার্থী অধিকাংশই কিন্তু তারা প্রতিবন্ধকতার শিকার হয়েছে। আমাদেরকে বলা হয়েছে যে আপনার নিয়মতান্ত্রিকভাবে উঠুন, আমরা কিন্তু প্রশাসনের নিয়মকে সম্মান জানিয়ে নিয়মতান্ত্রিকভাবে উঠতে যে আমাদের প্রায় চার মাস পার হয়ে গিয়েছিল, কারণ আমাদের অ্যাপ্লিকেশন করতে হয়েছে, ভাইবা দিতে হয়েছে। সেই ক্ষেত্রে আমার ব্যক্তিগত রিয়েলাইজেশন, এখানে শিক্ষার্থীরা একটা জিনিস মনে করেছে যে যাদেরকে তারা যারা জয়লাভ করেছে তারাও গত পাঁচ বছর হলে থাকতে পেরেছে, সুতরাং তারা তো একসাথে হলে ছিল, সেক্ষেত্রে তারা মনে করেছে তাদের কমফোর্ট জোন হয়তো তারা, কারণ এখানে তো আমরা মাত্র পাঁচ ছয় মাস হয়েছে আমরা হলে থাকতে পারছি, সুতরাং তারা কমফোর্ট জোনের ক্ষেত্রে তাদেরকে প্রায়োরিটাইজ দিয়েছে। তবে আমরা শিক্ষার্থীদের একটি কথা আশ্বস্ত করতে চাই যে আমরা আমাদের পজিটিভ ধারার রাজনীতি, আমরা আমাদের শিক্ষার্থী বান্ধব রাজনীতির মাধ্যমে এই জায়গাকে আর উত্তরণ করব এবং ইনশাল্লাহ আগামী দিনে আমাদের এই যে আমাদেরকে নিয়ে একটি ডিসকমফোর্টে তারা ভুগছিল, সেখান থেকে তারা সম্পূর্ণ কমফোর্ট জোনে আমাদের উপর আস্থা রাখতে পারবে বলে আমাদের বিশ্বাস। আরেকটি বিষয় হচ্ছে আমরা এই নির্বাচনটি করতে যে আমাদের একটি আরও একটি রিয়েলাইজেশন এসেছে, সেটি হলো আমরা যে যারা বিভিন্ন ছাত্র সংগঠন করি, এখানে আপনার অধিকাংশ বিভিন্ন ছাত্র রাজনীতির সাথে যুক্ত, আমরা ছাত্র রাজনীতি করি, আমরা আমাদের মিছিল মিটিং স্লোগানের মাধ্যমে আমরা আমাদের শিক্ষার্থীদের বিভিন্ন দাবি দেওয়া তুলে ধরার চেষ্টা করি। কিন্তু এই নির্বাচন করতে যে আমরা আরেকটি বিষয় দেখেছি, আমরা যখন রুমগুলোতে গিয়েছি, প্রত্যেক স্টুডেন্টসদের রুম টু রুম আমরা গিয়েছি, তখন দেখেছি তাদের যে সমস্যাগুলো সেগুলো চিহ্নিত করার ক্ষেত্রে আমরা আরও কিন্তু বিভিন্নভাবে আমাদের চিন্তার দুয়ার খুলে গিয়েছে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, শুধু মিছিল মিটিং স্লোগানের মাধ্যমে শিক্ষার্থীদের দাবি দেওয়া তুলে ধরলেই হবে না, বরং আমরা যারা ছাত্র সংগঠন করি, ছাত্র রাজনীতি করতে চাই, ছাত্রদের কল্যাণে রাজনীতি করতে চাই, আমাদের উচিত হবে আমাদের ডরমেটরিজগুলোর হলগুলোতে প্রত্যেক শিক্ষার্থীদের কাছে ওয়ান টু ওয়ান যাওয়া, তাদের সমস্যাগুলো জানতে চাওয়া এবং সেই সমস্যাগুলো চিহ্নিতকরণ করে আমরা ঐক্যবদ্ধভাবে কীভাবে সেই সংকট নিরসন করতে পারি সেই বিষয়ে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলতে পারি। আরেকটি আমরা আমাদের এক ধরনের আত্মসমালোচনার কথা উনি বলেছেন, আত্মসমালোচনা একটা করতেই চাই। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল অথবা আমাদের যারা এখানে বিএনপি স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য রয়েছেন, আমরা কিন্তু একটি জায়গা পিছিয়ে, সেটি হলো ন্যারেটিভ তৈরিতে। আমরা সকল শিক্ষার্থী বান্ধব কাজ বলেন, রাষ্ট্রের পক্ষে বলেন, বাংলাদেশের নাগরিকদের জন্য সকল কাজে কিন্তু আমরা এগিয়ে আছি, কিন্তু আমরা একটি জিনিস আমরা দেখছি যে আমরা ন্যারেটিভ দাঁড় করাতে পারছি না সোশ্যাল মিডিয়ায়, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি দেখছেন এই নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের প্রথম আওয়ারে আমাদের ভিপি প্রার্থীকে কীভাবে মিডিয়া ট্রায়ালের শিকার করা হয়েছে, সেই মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমাদের আবাসিক যারা আমাদের যারা আবাসিক অনাবাসিক শিক্ষার্থী, তারা যখন সকালে ঘুম থেকে উঠেছে, তারা আপনার বিভিন্ন ন্যাশনাল মিডিয়ায় দেখতে পেয়েছে যে ছাত্রদলের ভিপি প্রার্থী সে শুরুতে আচরণবিধি লঙ্ঘন করেছে, কিন্তু যেটা ছিল সম্পূর্ণ ইন্টেনশনাল এবং মিথ্যা, বরং গঠন আপনার গঠনতন্ত্র এবং কনস্টিটিউশন আপনার যে গঠনতন্ত্র রয়েছে সেখানে কিন্তু এটা রয়েছে আচরণবিধিতে যে একজন ভিপি জিএস এজিএস তিনি ভোট কেন্দ্রে যেতে পারবেন। সেই ন্যারেটিভ ভাঙতে আমাদের তিন থেকে চার ঘন্টা সময় লেগেছে, কিন্তু তার ভিতর তো ভাই দুই তিন হাজার ভোট কাস্টিং হয়ে গিয়েছে। সুতরাং আমাদের আমি আমাদের সম্মানিত স্ট্যান্ডিং কমিটি মেম্বার তার কাছে আমরা অনুরোধ করবো, আমাদের দল যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেন গণমানুষের দল হিসেবে, এদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে তারা যেন এই যে আমাদের সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনা থেকে যেন আমরা প্রায়োরিটাইজ দিই, কারণ এখন ন্যারেটিভ না ভাঙতে পারলে আমরা অনেকাংশে পিছিয়ে যাচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে আমরা আরও একটি আত্মসমালোচনা, সেটি সেটি হলো আমরা যখন ছাত্র রাজনীতি করি, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার কাছে কোনো শিক্ষার্থী আসে যে ভাই আমি আপনাদের দলের সাথে রাজনীতি করতে চাই, আমি কিন্তু তাকে প্রথমে আমরা বলি ঠিক আছে কালকে মিছিল আছে চলো মিছিল করি, বা চলো আমরা আজকে প্রোগ্রাম আছে প্রোগ্রামে যাই। কিন্তু আমরা যখন শিক্ষার্থীর সাথে মিশি তখন কিন্তু আমাদের একটি রিয়েলাইজেশন করার সুযোগ হয় যে এই শিক্ষার্থী কি কিসে ভালো, সে ভালো বক্তব্য দেয়, সে ভালো লেখে, কিংবা সে কি ভালো গান গায়। কিন্তু আমরা কিন্তু এই পৃথকীকরণগুলো করি না। এই যে আমাদের যে যারা সোশ্যাল মিডিয়ায় লেখে তারাই আমাদের পলিটিক্যাল রাজপথে থাকে, যারা রাজপথে থাকে তারাই সোশ্যাল মিডিয়ায় লেখে। তার ফলে কিন্তু আমাদের যে একটি পৃথকীকরণ, এই যে অ্যাক্টিভিজমদের অ্যাক্টিভিস্টদের যে পৃথকীকরণ, সেটা আমরা করতে পারছি না। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের কাছে যে যারা শিক্ষার্থীরা আসবে তাদের যে যেই ক্ষেত্রে পারদর্শী তাদেরকে সেই ক্ষেত্রে আপনার কাজে লাগান। এই ক্ষেত্রে অবশ্য শিক্ষার্থীরা একটি আশা নিয়ে আসে যে তারা যদি দুই দিন ভালো লেখে, তিন দিনের দিন তারা বলে ভাই আমার একটা পদ লাগবে, আমিও রাজনীতি করতে চাই। কিন্তু এই ক্ষেত্রেও তাদেরকে আপনাদের বোঝাতে হবে যে ভাই তুমি যদি সাংবাদিকতা করো, এখানে সাংবাদিকদেরও রাজনীতি আছে, সেখানে তুমি ভালো করতে পারবা। তুমি যদি অন্য কোনো কো কারিকুলার অ্যাক্টিভিটিস করো, সেখানেও তোমার ভালো করার সুযোগ রয়েছে। এই এই যে শিক্ষার্থীদের বোঝানোর দায় দায়িত্ব কিন্তু ছাত্র সংগঠন হিসেবে আমাদের। আজকে আর কথা বলবো না, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।